এই মুহূর্তে নির্বাচন হলে কাকে ভোট দেবে bangladesh এর মানুষ, কোন দলকে ভোট দেবে bangladesh এর মানুষ, এটি নিয়ে নানান মহলে বেশ আলোচনা এবং নানান পর্যালোচনা অব্যাহত আছে। bangladesh এ নির্বাচন পূর্বে নির্বাচন পূর্ব জরিপ এটি bangladesh এর কালচার বা রেওয়াজ নয়, এটি স্বাগত জানানো হয়নি এতদিন, কিন্তু এখন নানানভাবে এইসব জরিপ সামনে চলে আসছে। যদিও এইসব জরিপের মান প্রশ্ন এবং এদের বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা নিয়ে সমাজের বড় অংশের ভিতরে নানান রকম অনীহা আছে এবং বিশ্বাসযোগ্যতা নেই বললেই চলে। তবুও যেসব জরিপ উঠে আসছে তাতে দুটো জরিপের কথা উল্লেখ করব এবং অন্যান্য জরিপের বিষয় তো আছেই। যেমন জামায়াত ইসলামের পত্রিকা দৈনিক ইনকিলাব, তাদের জরিপ এসেছে তিন দিন আগে, দশ ডিসেম্বর, আমি যখন আলোচনা করছি তার তিন দিন আগে। সেখানে বলা হয়েছে যে এই মুহূর্তে নির্বাচন হলে একষট্টি শতাংশ মানুষ ভোট দেবে বিএনপিকে, জামায়াত ইসলামের পত্রিকা দৈনিক ইনকিলাব। আর জামাত তাদেরকে ভোট দিবে চোদ্দ শতাংশ মানুষ। ছাত্রদের দল যদি নতুন দল হয় তাদেরকে ভোট দিবে আট শতাংশ মানুষ। কাউ কেউ বলবেন হ্যাঁ বিশ্বাস হয়, কেউ কেউ বলবেন না এটা তো হতেই পারে না, অনলাইনের জরিপের ফলাফল তো ভিন্ন। আরও একটি জরিপ যেটি ব্র্যাক ইউনিভার্সিটির এবং বিআইডিএস নামক একটি সংস্থা যৌথভাবে পরিচালনা করেছে, সেখানে একেবারে দেখা যাচ্ছে ভিন্ন, প্রায় উল্টো চরিত্র। কিভাবে? সেখানে হচ্ছে বিএনপিকে ভোট দেবে ষোলো শতাংশ মানুষ, জামায়াত ইসলামকে ভোট দেবে এগারো শতাংশ মানুষ, আর অন্যান্য আওয়ামী লীগকে ভোট দিতে পারে নয় শতাংশ মানুষ, অন্যান্য সব দলকে তিন শতাংশ মানুষ ভোট দিতে পারে। আটত্রিশ শতাংশ মানুষ এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবেন। এবং এই জরিপে আরও একটি তথ্য এসেছে অন্য একটি ভাবে প্রশ্নের উত্তরে, যে যদি ছাত্ররা এখন নির্বাচন করে এবং নির্বাচনী দল গঠন করে তাদেরকে ভোট দেবে কত শতাংশ মানুষ। ছাত্রদের বেলায় ভোট দেবার কথা তাদেরকে ইতিবাচক মনোভাব জানিয়েছে চল্লিশ শতাংশ মানুষ, আর ভোট দেবে না তাদেরকে এরকম মনোভাব জানিয়েছে সাতচল্লিশ শতাংশ মানুষ। বাকিদের উত্তর নেই, এই ধরনের একটি অবস্থা জরিপে উঠে এসেছে।